জানাই প্রণাম, জানাই প্রণাম। অভিযান, অভিযান, বিজয় অভিযান, সবার চরণ পাথেয় করে, সবার চরণ পাথেয় করে উড়ছে মোদের নিশান, উড়ছে মোদের নিশান,
Ashit Sound Dosha, DJ Bapi, Dusha 1 number pole.
উড়ছে মোদের নিশান।
এখানে যত্ন সহকারে ফোনের চিপ লোড করা হয় এবং নতুন নতুন গাজন পাওয়া যায়।
মঙ্গল পাণ্ডে, প্রীতিলতা, বিপ্লবী ক্ষুদিরাম ফাঁসির মঞ্চে গেয়ে গেল জীবনের জয়গান।
রহস্য ঢাকা পড়ে আছে নেতাজির জীবন কথা, বিনয় বাদল মহাত্মা গান্ধী ভারতের বিধাতা, ভারতের বিধাতা, ভারতের বিধাতা, ভারতের বিধাতা।
মানুষ তারা তো নয়, মানুষ তারা তো নয়, মানুষের মাঝে রেখে গেছে যারা দেবতার পরিচয়। মানুষের মাঝে রেখে গেছে যারা দেবতার পরিচয়।
এই পৃথিবী কবে বেদের পৃথিবী হবে, পাখিরা আবার প্রভাতের গান গাবে। এই পৃথিবী কবে বেদের পৃথিবী হবে, পাখিরা আবার প্রভাতের গান গাবে। তুমি আমি সব অজানায় হারিয়ে যাব, শুধু স্মৃতিটুকু পড়ে রবে।
মানুষ তারা তো নয়, মানুষ তারা তো নয়, মানুষের মাঝে রেখে গেছে যারা দেবতার পরিচয়। মানুষের মাঝে রেখে গেছে যারা দেবতার পরিচয়। মানুষের মাঝে রেখে গেছে যারা দেবতার পরিচয়।
Ashit Sound Dosha, DJ Bapi, Dusha 1 number pole.
নমস্কার।
এখানে যত্ন সহকারে ফোনের চিপ লোড করা হয় এবং নতুন নতুন গাজন পাওয়া যায়।
ভারতবর্ষ মহামানবের সাগরদ্বীপ। প্রাতঃস্মরণীয় মহাপুরুষগণের মধ্যে ডক্টর বি আর আম্বেদকর অন্যতম। তিনি স্বাধীন ভারতের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক বৃহত্তম সংবিধানের রচয়িতা। তার প্রতি রইল আমাদের অকৃত্রিম শ্রদ্ধার্ঘ্য।
স্বাধীন মাতৃভূমি সীমান্ত রক্ষায় যে সকল বীর সৈনিক শহীদ হয়েছেন, তাদের আত্মার চিরশান্তি কামনা করি এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি রইল আমাদের সমবেদনা। বিগত বছরের সুখ দুঃখের স্মৃতি নিয়ে, বর্তমান বঙ্গাব্দের এক বুক আশা নিয়ে, আগামী বৎসরের সোনালী স্বপ্ন চোখে এঁকে দর্শক দেবতার দেবালয়ে আমরা উপস্থিত। সাম্প্রদায়িকতা ও ধর্মের মিছিল পথ ছেড়ে এসো দাঁড়াই মানবতার মহাকাশ তলে।
বন্ধ মন দুয়ার দিয়েছি খুলে, এসেছে ফাগুন হাওয়া, এখন সবই দেবার পালা, নেই কো কিছু চাওয়া। বন্ধ মন দুয়ার দিয়েছি খুলে।
আকাশের জন্য নীলিমা, চাঁদের জন্য পূর্ণিমা, পাহাড়ের জন্য ঝর্ণা, নদীর জন্য মোহনা, আর আপনাদের জন্য রইল শুভ কামনা।
তোলো ছিন্ন বীণা, বাঁধো নতুন তারি, বুঝে নাও সুর, গাও জীবনের জয়গান। আগামী দিনের আলো দু চোখে মেখে নাও, আঁধার গনিয়ে দাও, ভুলো অভিমান। তোলো ছিন্ন বীণায়।
ধন্যবাদ। আজ সঙ্গীত মুখর শুভ সন্ধ্যায় আপনাদের মনোরঞ্জন করবেন অলরাউন্ডার হিরো জয়দেব হালদার, নরম মনের গরম comedian Subal Mondal, superfast comedian Kumar Paramesh, কিন্নর কণ্ঠে মরমী নায়িকা কৃত্তিবাস মণ্ডল, night queen Murati Mondal, item girl Putul Sardar, sweetheart Shyam Kumar Naiya এবং গাজন জগতের মেগাস্টার, একমাত্র কমার্শিয়াল কমেডিয়ান অরবিন্দ বাইন।
কত আশা নিয়ে এসেছি পৃথিবীর পথের টানে, ঠিকানা পাবো কিনা তাই কে জানে, কে জানে। কত আশা নিয়ে এসেছি।
হ্যালো, মা নারায়ণ ইলেকট্রিক নিয়ন্ত্রণে লাইট ম্যাজিশিয়ান তাপস সরদার, ধ্বনি গঙ্গা সাউন্ড, নিয়ন্ত্রণে miracle operator Gangaram Banik, studio player master Panchgopal Pattari, Khokon Pattari, Bikash Haldar এবং সুপার স্পিড অক্টোপ্যাডম্যান দীনবন্ধু সরদার, মিউজিক কম্পোজার চিন্তামণি সাউ ও শম্ভুনাথ নস্কর। শুরু করছি আনন্দ নস্কর ও কালিদাসী নস্কর প্রযোজিত এবং বিদ্যাপতি নস্কর আয়োজিত নস্কর প্রোডাকশনের অভিনব প্রয়াস, মা সরস্বতীর আশীর্বাদ ধন্য বিজয় মা সরস্বতী গাজন তীর্থের চলমান বিজয় রথ, গ্রাম পোস্ট খলাখালি, থানা জয়নগর, জেলা দক্ষিণ 24 পরগনা। স্বত্বাধিকারী দিলীপ কুমার নস্কর, ম্যানেজার দীনবন্ধু সরদার, দল পরিচালনায় অরবিন্দ বাইন ও জয়দেব হালদার। পিতামাতার চরণ যুগল পথে করে নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষের পদপদ্মে প্রণাম জানিয়ে মা সরস্বতীর আশীর্বাদ পথে করেই শুরু করছি আমাদের প্রথম নিবেদন। বাস্তববাদী পালাকার মাস্টার স্বপন গায়েন রচিত, অরবিন্দ বায়েন নির্দেশিত রাত্রি জননী সারা রাত জেগে প্রসব করেছে নতুন প্রভাত। ভোরের আলো ফোটার আগে বাসরে মৃত্যু রাত, শ্মশানে বৌভাত।
ওই তো আকাশ, যাকে বলে অনন্ত নীলিমা, সেই আকাশ পথে নিত্যযাত্রী দেব দিবাকর। সৃষ্টি হৃদয় থেকে সে থেমে থাকেনি কখনো, কিন্তু এই মানব জীবনে থেমে যায় বারে বার নিয়তির নির্মম ইশারা, নিয়তির নির্মম ইশারা।
Ashit Sound Dosha, DJ Bapi, Dusha 1 number pole.
গোধূলি বেলায় হবে
এখানে যত্ন সহকারে ফোনের চিপ লোড করা হয় এবং নতুন নতুন গাজন পাওয়া যায়।
শুভ পরিণয়। জীবনটা মনে হয় অভিনয়, অভিনয়। গোধূলি বেলায় হবে শুভ পরিণয়। জীবনটা মনে হয় অভিনয়, অভিনয়। গোধূলি বেলায় হবে। মাঙ্গলিক দোষে মোর ললাট লিখন, বটবৃক্ষের সাথে হবে প্রথম মিলন। মাঙ্গলিক দোষে মোর ললাট লিখন, বটবৃক্ষের সাথে হবে প্রথম মিলন। অজানা সংকেতে মোর মনে লাগে ভয়। গোধূলি বেলায় হবে শুভ পরিণয়। জীবনটা মনে হয় অভিনয়, অভিনয়। গোধূলি বেলায় হবে শুভ পরিণয়। জীবনটা মনে হয় পারবো না, পারবো না আমি পুষ্পমাল্য পরিয়ে ওই বট বৃক্ষকে পতিত করিতে বরণ।
বিয়ের পর তোমার স্বামীর হইবে অকাল মরণ।
কে তুমি?
আমি যে বিধাতা, মানবগণের ভাগ্য নিয়ন্তা।
হায় রে বিধাতা, এ তোমার কেমন বিচার? চোরকে বলো তুমি চুরি করতে, গৃহস্থকে বলো সজাগ থাকতে।
মঙ্গল গ্রহ তোমার প্রতি বিরূপ। মাঙ্গলিক দোষে যাদের বিবাহ হয়, বৈধব্য জীবনটাকে ইশারায়।
এমন নিষ্ঠুর ভাগ্য লিখন কেন? বলো কেন লিখিলে বিধাতা তুমি?
আমি যে সৃষ্টিকর্তার নির্দেশ মেনে চলি, আর গ্রহগণ হলো তার অনুচর। কার দ্বারা কি করানো হবে তা পূর্ব নির্ধারিত।
জীবন সৈকতে বারে বারে প্লাবিত হয় দুঃখের নীল নদের জলরাশি দ্বারা।
ফুলের মতো জীবনটাকে যতন করে রেখো, অনেক মানুষ আসবে যাবে, যাচাই করে দেখো। জীবন হলো দুঃখ সুখের চড়াবালির চর, জীবন আবার কারো কাছে মরুভূমির ঝড়, মরুভূমির ঝড়, মরুভূমির ঝড়।
এই নির্জনতার মুহূর্তে হে বৃক্ষ দেবতা, তোমার করিলাম আমি পতিত বড়।
রুক্ষ শুষ্ক উষ্ণ মরুভূমির বুকে বর্ষার প্রথম শীতল বর্ষা,
Ashit Sound Dosha, DJ Bapi, Dusha 1 number.
এখানে যত্ন সহকারে ফোনের চিপ লোড করা হয় এবং নতুন নতুন গাজন পাওয়া যায়।
ওটাই তো পৃথিবীর প্রতি আকাশে ভালোবাসা।
ভালোবাসা কাকে বলে?
কারোর জন্য বুকের মধ্যে শূন্যতা অনুভব করার নাম তো বলে ভালোবাসা। কারোর চোখে দুপোটা জল দেখে কেঁদে ফেলার নাম তো বলে ভালোবাসা। কারোর কাছে কিছু পাবো না ভেবেও ভাবা অনুভব করার নাম তো বলে ভালোবাসা।
তুমি কে?
যাযাবর পাখি জীবনের অঙ্ক হয়ে গেছি আজি শূন্য, ব্যথিত হৃদয় উঠল প্রলয়, আমি শুধু তোমার জন্য,
তুমি
আমি শুধু তোমার জন্য, আমি শুধু তোমার জন্য। যাযাবর পাখি জীবনের অঙ্ক হয়ে গেছি আজি শূন্য, ব্যথিত হৃদয় উঠল প্রলয়, আমি শুধু তোমার জন্য,
তুমি
আমি শুধু তোমার জন্য, আমি শুধু তোমার জন্য, আমি শুধু তোমার জন্য। কশ্যপমুনির ঔরসে ক্রোধ বর্ষার গর্ভে জন্ম আবার।
কশ্যপ দেবতাদের জন্ম হয় যদি, তাহলে তোমার মতো কুৎসিত কদাকার পিশাচের জন্ম হয় কিভাবে?
পশুর ক্ষুধা নিয়ে নরনারী যদি করে মেলাল, তারই গর্ভে জন্ম নেবে তো পশু সম সন্তান।
ভুলে বশত পড়িয়েছি আমি বড় মাল্লা, আমায় তুমি ক্ষমা করো, ভুলে যাও আমার এই পাপিষ্ঠ বদন।
ভোলা যায় না, ভোলা যায় না জীবনের প্রথম বিবাহের মিলন তিথি, মোছা যায় না প্রথম দেখার স্মৃতি, শেষ হয়ে যায় না প্রথম দেখার অনুভূতি। বিয়ে করলে মানুষ ফাঁসে, প্রেম করলে হাসে, আর মনের মানুষ হারিয়ে গেলে সদকা।
আজ নারী জীবনে মধু জমেনি, দুটি মন একাকার হয়ে যাওয়ার শুভক্ষণ আজ আমার বাসর সজ্জা।
লজ্জাবতী লতা তুমি বউ কথা কও পাখি, মনের বনে বাসা বাঁধো হয়ে চির সাথী। লজ্জাবতী লতা তুমি বউ কথা কও পাখি, মনের বনে বাসা বাঁধো হয়ে চির সাথী।
সাথী ও সাথী,
সাথী ও সাথী,
সাথী ও সাথী,
সাথী ও সাথী।
দুটি মনের একটি আশা, তার নামে ভালোবাসা। দুটি মনে একটি আশা, তার নামে ভালোবাসা।
সুখে দুঃখে থাকবো পাশাপাশি, সুখে দুঃখে থাকবো পাশাপাশি,
Ashit Sandosha, DJ Bapi, Dusha 1 number pole.
এখানে যত্ন সহকারে ফোনের চিপ লোড করা হয় এবং নতুন নতুন গাজন পাওয়া যায়।
মিলন মোহনায় যাব ভাসি, যাব ভাসি, যাব ভাসি। সাথী ও সাথী।
সাথী ও সাথী।
বিয়ে করলে মানুষ ফাঁসে, প্রেম করলে হাসে, আর মনের মানুষ হারিয়ে গেলে সদকা দেন।
কে তুমি?
আমি তোমার অগ্নিসাক্ষী স্ত্রীর প্রথম স্বামী বৎসগমনের পুত্র পেশাসাবি।
তুমি তুমি আমার সঙ্গে প্রতারণা করলে?
তুমি বিশ্বাস করো, মাঙ্গলিক দোষ কাটানোর জন্য পুরোহিতের আদেশে আমি বটবৃক্ষকে বিবাহ করি, কিন্তু ভুলে বশত মালাটা গিয়ে পড়ে ওই পিশাচের গলায়।
মালায় আছে অনেক জ্বালা, আমার মনের গাঙ্গে বইছে কামনার তরঙ্গ, প্রেমের বাড়িতে প্লাবিত হচ্ছে মনের উপকূল।
ভুল, সবই ভুল, ভুলের ভুলের ক্ষমা কি নেই?
ক্ষমা, ক্ষমা একটাই আছে, এই বাসরে হবে তোর মৃত্যু রাত।
ভুল ভেবে ভুলকে কুড়িয়ে নেওয়াটাই হলো ভুল। পিশাচকুল আর মনুষ্য সমাজ এক নয়।
বিধাতা, আমার নিষ্ঠুর ভাগ্য লিখন কেন? বলে কেন লিখিলে ললাটে মোর?
আতঙ্কে কেটে যায় প্রতিটি প্রহর।
ও তুমি বিধাতা, জন্মক্ষণে তুমি মানবগণের ভাগ্য নির্ধারিত করো, তাহলে আমার কপালে লিখে দাও আমি মেঘবতীর স্বামী।
বানরের গলায় স্বর্ণহার কবু মানায় না। মেঘদূত, তোমাদের কপালে ঘনিয়েছে দুর্ভাগ্যের কালো ছায়া। তোমরা এখন মঙ্গল গ্রহকে সন্তুষ্ট করার ব্যবস্থা করো। মঙ্গল রুষ্ট হলে তোমাদের জীবন হবে বিষময়।
আমাদের রক্ষা করো, প্রার্থনা তব সকাশে।
প্রার্থনা তব সকাশে।
ঝড়ের মেঘ আজ ঘনিয়েছে আকাশে, বাসা ভেঙে যাবে বৈশাখী বাতাসে।
বিধাতার ভাগ্য লেখা, এই বাসর রাতে তোরই হবে মরণ।
Ashit Song Dosha, DJ Bapi, Dusha 1 number call.
Meghbati, Meghbati, তুমি আমার জন্য তোমার নিজের জীবন দিলে বিসর্জন।
এখানে যত্ন সহকারে ফোনের চিপ লোড করা হয় এবং নতুন নতুন গাজন পাওয়া যাবে।
মেঘবতী
স্বামী, ওই ভয়ঙ্কর পিশাচের হাতে মৃত্যু আমার, আমার আমার মুক্তি।
না, মেঘবতী না, মেঘবতী, মেঘবতী।
আমার মেঘবতী মৃত্যু যন্ত্রণায় ছটপট করছে, আমি কাঁদবো। হা হা হা, কান্নাতে এলো না, এলো না কেন জানিস?
কেন?
তোর রক্ত খাবো বলে।
যেও না মেঘবতী, আমাকে ছেড়ে তুমি যেও না। আমাদের একসাথে ঘর বাঁধা হলো না মেঘবতী। পরজন্ম বলে যদি কিছু থাকে আবার আমরা একসাথে মিলিত হবো মেঘবতী, আবার আমরা একসাথে মিলিত হবো। সাথী গো মেঘবতী, মৃত্যুটাকে আমার শুধু ইশারায়। মেঘবতী, মৃত্যুটাকে আমার শুধু ইশারায়।
স্বামী,
হারিয়ে যাব আমি, হারিয়ে যাব আমি অজানা কুয়াশা। মেঘবতী, মৃত্যুটাকে আমার শুধু ইশারায়, মৃত্যুটাকে আমার শুধু ইশারায়। মেঘবতী, মেঘবতী,
আমি আর বাঁচবো না গো।
মেঘবতী,
অভিশপ্ত মালা চন্দন মরমি বোধ,
মুছে দিলাম আমার দেওয়া অগ্নিশাখী সিঁদুর।
অভিশপ্ত মালা চন্দন মরমি বোধ।
মুছে দিলাম আমার দেওয়া অগ্নিচাকে সিঁদুর। বাসরেতে মৃত্যুরা, বাসরেতে মৃত্যুরা বউ ভাত কোথায়? মেঘবতী, মৃত্যুটাকে আবার শুধু ইশারায়, মৃত্যুটাকে আবার শুধু ইশারায়।
স্বামী,
মেঘবতী, আমাদের একসাথে ঘর বাঁধা হলো না মেঘবতী। পরজন্ম বলে যদি কিছু থাকে আবার আমরা একসাথে মিলিত হবো মেঘবতী, আবার আমরা একসাথে মিলিত।
আমি পিশাচ হলেও আমার একটা মন আছে, আমি ভালোবাসতে জানি গো,
Ashit Sound Dosha, DJ Bapi, Dusha 1 number pole.
এখানে যত্ন সহকারে ফোনের চিপ লোড করা হয় এবং নতুন নতুন গাজন পাওয়া যায়।
তথাপি দেবকুলে মানবকুলে আমাদের কোনো স্থান নেই। কশ্যপ মুনির সন্তান হওয়ার সত্ত্বেও ভুল তিথিতে ভুল সময়ে জন্ম হওয়ার জন্য আমাদের ঠিকানা শ্মশান কবরস্থান। আমাদের খাদ্য মৃত জীব জন্তুরের মাংস। পিতা মাতাদের ভুলের কারণে আমাদের মতন ব্যভিচারী লম্পটের জন্ম হয়। দৈহিক ক্ষুধা মেটানোর জন্য মিলন নয়, সচ্চরিত্রমান, জ্ঞানমান, ভাগ্যবান সন্তান উৎপাদন করাই তো পিতামাতাদের আসল কর্তব্য। তাই পিতামাতাদের ভুলের কারণে আমি ঘুরে বেড়াই গভীর তমসা।
কি কাঁদে রাতের মায়া, সব শেষ শ্মশান চিতা।
তুমি কেন এসেছো? চলে যাও।
ফুল ঝরে যায় স্মৃতি রেখে যায়, ফুল ঝরে যায় স্মৃতি রেখে যায়, কেন কাঁদো কিসের আশা?
তুমি কেন এসেছো? চলে যাও।
কে কাঁদে রাতে মায়া, সবে শেষ শ্মশান চিতা।
মেঘবতী, আমি যে তোমায় বড় ভালোবাসি গো।
বাসরেতে মৃত্যুরা শ্মশানে বৌভা, ভালোবাসা সর্বনাশা ঝরায় অশ্রুপা।
Ashit Sound Dosha, DJ Bapi, Dusha 1 number pole.
বাসরেতে মৃত্যুরা শ্মশানে বৌভাত, ভালোবাসা সর্বনাশা ঝরায় অশ্রুপাত।
এখানে যত্ন সহকারে ফোনের চিপ লোড করা হয় এবং নতুন নতুন গাজন পাওয়া যায়।
তোমাকে ছাড়া আমি বড় অসহায়, তোমাকে ছাড়া আমি বড় অসহায়। কেন নিলে তুমি বিদায়, কেন নিলে তুমি বিদায়?
অরণ্যের অন্ধকার ভেদ করে আমি যেখানে এসেছি, শিশিরের স্নিগ্ধতা ছড়ানো ভালোবাসা নিয়ে।
আমি কারোর ভালোবাসা চাই না, কারণ আজ যে মেঘবতীর বৌভাত গো, বৌভাতের অতিথি তুমি, আমি, আমরা যে সবাই।
ধুধু মরু চাইলে কভু বৃষ্টি ঝরে না,
প্রথম বিবাহের স্মৃতি ভোলা যায় না,
ধুধু মরু চাইলে কভু বৃষ্টি ঝরে না।
প্রথম বিবাহের স্মৃতি ভোলা যায় না। তোমাকে ছাড়া আমি বড় অসহায়, তোমাকে ছাড়া আমি বড় অসহায়। কেন নিলে তুমি বিদায়, কেন নিলে তুমি বিদায়?
এসো আমরা পিশাচ সমাজে মিশে যাই।
কেন?
পিশাচ সমাজের মধ্যে কোনো হিংসা নেই, আর এই মনুষ্য সমাজে মানুষ মানুষকে খুন করে, আর আমাদের পিশাচ সমাজে পিশাচ পিশাচকে স্নেহ করে। ওই দেখো,
রাত্রি জননী সারা রাত জেগে প্রসব করেছে নতুন প্রভাত।
ভোরের আলো ফোটার আগে বাসরে মৃত্যু রাত, শ্মশানে বৌভাত।
Ashish Dosha, DJ Bapi, Dusha 1 number pole.
এখানে যত্ন সহকারে ফোনের চিপ লোড করা হয় এবং নতুন নতুন গাজন পাওয়া যায়।